আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ বুধবার নয় জুলাই শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক আখিরা। দৈনিক আখিরা সংবাদ শিরোনামে রয়েছে বিনামূল্যের পাঠ্য বই ছাপাতে কঠোর অবস্থানে এনসিটিবি। পাশাপাশি রয়েছে নিরাপদ, স্বাস্থ্যসম্মত ও পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনায় কাজ করছে সরকার, উপদেষ্টা। দৈনিক আখিরা। দৈনিক দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে নজিরবিহীন অনিয়মের নজির জনস্বাস্থ্যের প্রকল্পে নিরাপদ স্যানিটেশন ও সুপেয় পানির অনিরাপদ অবকাঠামো। নির্বাচন পেছাতে পিআর ফেব্রুয়ারি নিয়ে সংশয় বিএনপির। দৈনিক দাবানল। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে অব্যবহৃত পড়ে আছে আট কোটি টাকার একাডেমি। পাশাপাশি রয়েছে ফেটে চৌচির ফসলের মাঠ, আষাঢ়েও বৃষ্টির প্রতীক্ষায় ফুলবাড়ির কৃষকরা। দৈনিক মায়াবাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে কৃষি সম্প্রসারণের তাল গাছ গেল কই। পাশাপাশি রয়েছে আষাঢ় শেষেও দেখা নেই বৃষ্টির, আমন আবাদ বিঘ্নিত। পাশাপাশি আরেকটি সংবাদ শিরোনাম, মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে গ্রেপ্তার চারজন রিমান্ডে। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক প্রথম খবরের সংবাদ শিরোনামে রয়েছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে সহায়তা দেবে তুরস্ক। পাশাপাশি রয়েছে রংপুর তিন আসনে বিএনপির প্রতিদ্বন্দ্বী জামাত ও ইসলামী আন্দোলন। দৈনিক প্রথম খবর। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ ট্রাম্পের, কার্যকর এক আগস্ট। পাশাপাশি রয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজ সেক্রেটারির সাক্ষাৎ। দৈনিক যুগের আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও সত্যের কণ্ঠ ইউটিউব চ্যানেলে।